তোমার নেতা মন্ডপ উদ্বোধন করতে গেছে তোমার নেতা কি উদ্বোধন করতে গেছে ওকে আমি ক্লাস ওয়ানে আবার ভর্তি হতে বলেছি তোমার নেতা বলছে আমি সেকুলার দেশের নেতা তো তাই আমাকে সব মেনে চলতে হয় আপনাকে ভিক্ষা করে খেতে বললাম নেতা হলে পরকাল হারাবেন মোহাম্মদ সাল্লাহ মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে সাহেব বা মক্কার লিডাররা গিয়ে বলছেন আপনি নারী চাবেন নারী দিব সুন্দরী নারী গাড়ি গাড়ি দিব টাকা দিব সব দেব আপনি নেতা হতে চাইলে নেতা বানিয়ে দিব শুধু আমাদের একটু মণ্ডপে এসে মূর্তির একটু এবাদত করেন তিনি বললেন না তোমাদের দিন তোমার তোমাদের ফলাফল তোমার আমি ইসলামের উপরে কায়েম থাকতে চাই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জাহেলিয়াতের সাথে মিশেন নাই ইসলাম যদি ক্ষমতায় আসবে সেদিন আপনি বাঘের গর্জনের মতো নেতৃত্ব দিবেন আপনি কেন সেকুলার রাষ্ট্রের নেতা হতে গেলেন আপনার দায়িত্ব আকিদা আমল তাহিদের দাওয়াত দেওয়া আপনার আকিদামল তহিদের দাওয়াত দেওয়া আপনি ঘর জামাই হয়ে নেতা হয়ে থাকলেন কেন আপনি এমন নেতা ঘর জামাই হক কথা বলতে পারেন না আপনি হক কথা বলতে পারেন না আপনি পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করেন ঠিক আপনার নেতৃত্বের আপনি আবার বলছেন দরকার হয় আমি পূজা মণ্ডপ ছাত্র মাদ্রাসার ছাত্র দিয়ে পাহারা দেওয়াবো এ নেতাজি হুজুরজি আপনাকে আবার ক্লাসে শিশুতে ভর্তি হতে বললাম আপনাকে আমি শিশুতে পড়বেন আপনি মুসলিম জাতি বিজাতি ধর্মকে সাহায্য করতে পারে না এক সেকেন্ডের জন্য করতে পারে না এক মুহূর্তের জন্য করতে পারে না তোমার নেতা মন্ডপ উদ্বোধন করতে যাই আর ইব্রাহিম আলাহ সাল্লাম মন্ডপে মূর্তি ভেঙে ফেলতে যাই ইব্রাহিম আলাহ সাল্লামের আকিদায় আসতে হবে আয় যুবক সব তোমার নেতাকে আবার পড়াশোনা করতে হবে তোমার নেতাকে আবার পড়াশোনা করতে হবে এবরাম আলাহসাল্লাম মূর্তি ভাঙতে মণ্ডবে গিয়েছিলেন আর তোমার নেতা মূর্তি উদ্বোধন করতে মণ্ডপে যায় রাত দিন তফাত আছে বিচার এই জন্যই বিচারের মাঠ হ্যাঁ ইসলামী গাঁজা ফ্যাক্টরি লিখে দিলেই গাঁজা বৈধ হবে না ইসলামী গণতন্ত্র বললে গণতন্ত্র বৈধ হবে না আপনার ভুল হচ্ছে আমার বক্তব্য বারবার তদন্ত করেন না হলে আপনি ভুল বুঝবেন না যাতে আপনারা ভুল বুঝেন না আমাকে গালি দিবেন না বিশ্বাস করেন ইসলাম কোনো কুফরি মতবাদে বিশ্বাসী নাই বিশ্বাস রাসূলের নীতির বাহিরে আপনি যা করবেন সেখানে আপনি ধ্বংস হবেন এটা পরকালে হোক সেটা দুনিয়াতে হোক ধ্বংস হবেই হবে রসুলের আদর্শ ব্যতীত পৃথিবীতে কোনো আদর্শ নাই লিখে নেন গণতন্ত্রের ফজিলত শোনেন এই অযোগ্য লোক যখন নেতা হবে হিরো আলম যদি এমপি হয় হিরো আলমকে চেনেন আর আপনার ছেলে হবে বিসিএস ক্যাডার কি হবে আপনার ছেলে বিসিএস ক্যাডার আর হিরো আলম হলো এমপি এই যুব খাসোনা শোনো এদিকে শোনো ফাইজলামি করো নাকি দেখো একটু দেখো এইদিকে দেখো

যোগ্য লোক অযোগ্য লোককে ভক্তি করবে এটা হলো গণতন্ত্রের ফজিলত হারাম খুরিয়া বা খুর গাঁজাখুর ক্ষমতায় থাকবে এটা হলো গণতন্ত্রের ফজিলত গণতন্ত্র আর ফজিলত দেখবেন একটা চেয়ারম্যান হতে এক কোটি টাকা খরচ হয় এটা হলো গণতন্ত্রের ফজিলত একটা চেয়ারম্যান এক কোটি টাকা খরচ করে চেয়ারম্যান হয় ও যখন চেয়ারম্যান হবে ও আগে বিশ কোটি কামায় করার ধান্দা করবে আগে আপনার কাজ করবে না গণতন্ত্রের ফজিলত হচ্ছে দুর্নীতি আর এই গণতন্ত্রের তৈরি হয়েছে শুধু দুনিয়াকে পূজা করবে বলে শুধু দুর্নীতি চুরি করবে বলেই শুধু ধান্দাবাজি এটা এটা একটা একটা ধোঁকা তন্ত্র তার নাম হচ্ছে গণতন্ত্র। এটা হচ্ছে হচ্ছে এটা এটা ধান্দাতন্ত্র তার নাম হচ্ছে গণতন্ত্র তোমার নেতা বলছে ইসলামী গণতন্ত্র ভুল হচ্ছে তোমার নেতার গণতন্ত্র আর একটা ফজিলত একটা চেয়ারম্যান হতে কত কোটি টাকা লাগে এক কোটি এইবারে দুই হাজার চব্বিশ এটাই চব্বিশ সাল গত ঈদুল আজহাতে একটা খাসি বিক্রি হয়েছে পনেরো লক্ষ টাকা দিয়ে জানেন কি একটা ছাগল পনেরো লক্ষ টাকা দিয়ে বিক্রি হয় আর এই গণতান্ত্রিক রাজনীতির সময় যখন ভোটের সময় আসে তখন আল্লাহর এই বান্দা নামক ছাগলদের নাম হয় পনেরো টাকা কয় টাকা পনেরো টাকা ছাগলের দাম কত পনেরো লাখ এদের নাম কত হয় টাকা এক কাপ চা একটা ডিমে বিক্রি হয়ে যায় এটা হলো গণতন্ত্রের কি ফজিল আপনি দাঁড়ায় আছেন কেন হচ্ছে সব আচ্ছা আচ্ছা ওটা সমস্যা নাই আপনি এই জায়গায় বসেন গণতন্ত্র ধোঁকাতন্ত্র নোংরা তন্ত্র গুমতন্ত্র হত্যাতন্ত্র এর নাম গণতন্ত্র আপনি গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী পৃথিবীতে কোনো মুসলিম গণতান্ত্রিক রাজনীতি অর্থনীতি সমাজনীতি শিক্ষানীতিতে বিশ্বাসী হতে পারে না তার ইমান চলে যাবে তার ইমান চলে যাবে যদি ইসলামকে অবজ্ঞা করে কেননা কেননা ইসলাম সার্বজনীন সব ক্ষেত্রে ইসলাম মানতে আল্লাহ প্রদত্ত জীবন বিধান আপনাকে এটা মনে রাখতে হবে আজকে শুনেন আপনাকে একটা কথা বলে দিই বিগত সরকারের জুলুমবাজি আপনি দেখেছেন আপনি চাচ্ছেন যে আর একটা নেতা আসুক আপনি যাকে নেতা হিসেবে চাচ্ছেন বিশ্বাস করেন এই গণতান্ত্রিক পদ্ধতিতে বিগত সরকার কেন বর্তমান সরকার কেন পর্যন্ত যদি গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচন হয় কে আমার পর্যন্ত যদি এই নেতারা ইসলাম কায়েম করার গণতান্ত্রিক পদ্ধতিতে যদি ইসলাম কায়েম করার চেষ্টা করে অন্তত ইসলাম প্রতিষ্ঠা সার্বিক জীবনে হবে না হবে না হবে না ইনশা আল্লাহ সুযোগ নেই কেন একটা পচা মতবাদ মানুষের তৈরি করা মতবাদ ইসলাম মানুষের তৈরি করা মতবাদের মোকাপেক্ষি নয় একমাত্র আদর্শ আমাদের ইসলাম দিন হচ্ছে ইসলাম আমাদের ভুল হচ্ছে ভোটতন্ত্র হারাম এই প্রচলিত ভোটতন্ত্র হারাম ন্যাংরা ভোটতন্ত্র নোংরা ভোটতন্ত্র হারাম ইসলামী খেলাফায় ইসলামী নেতা নির্বাচন হবে সিলেকশান আর গণতন্ত্র হচ্ছে ইলেকশান সিলেকশান ইলেকশান আয় যুবক শোনো গণতন্ত্র নিয়ে পড়াশোনা করো তোমাদেরকে ধন্যবাদ জানাই তোমাদের আন্দোলন তোমাদের মুভমেন্ট তোমাদের অ্যাটিচিউড তোমাদের দৃষ্টিভঙ্গি তোমরা অন্যায়ের বিরুদ্ধে আজকে কথা বলতে শিখেছ তোমরা ন্যায্য অধিকার আদায় করতে শিখেছ তোমরা প্রতিবাদ করতে শিখেছ তোমরা রক্ত দিতে শিখেছ তবে একটা দোয়া করে দিই তোমরা যদি ঠিক ঠিক যদি তাও হিত্যা শিখতে তাহলে জুলুমবাজি ধ্বংস হওয়ার সাথে সাথে এ দেশ থেকে জাহিলের ধ্বংস হতো ইসলাম কায়েম হয়ে যেত কিন্তু তোমরা ইসলাম তাওহিদটা শিখতে পারো তাওহিদের উপরে গণবিপ্লব হবে ইসলামের উপরে গণবিপ্লব হবে নেতার মূর্তি তো বহু দূরের কথা এদেশের খানকা মাজার কবর সবগুলিকে ধুলিসাৎ করা হবে ইনশাআল্লাহ সবগুলিকে ধুলিস্যাত করা হবে যেদিন তাওহিদের পক্ষে আন্দোলন হবে যেদিন ইসলামের পক্ষে গণবিপ্লব হবে সেই দিনই এই দেশে ইসলাম কায়েম হবে তার আগে হবে না এই প্রজাতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে না ওয়াল্লাহে হবে না ওয়াল্লাহে হবে না ইসলাম ব্যতীত কোনো উত্তম আদর্শ নেই রসুলের আদর্শ ছাড়া উত্তম আদর্শ নেই রসুলের নীতি ছাড়া কোনো উত্তম নীতি নেই আপনাকে বলছি এই গণতন্ত্রের ফজিলত গণতন্ত্রের ফজিলত কি আপনি আজকে যদি এই উপদেষ্টারা বলে যে আগামীকাল আমি গণতান্ত্রিক পদ্ধতিতে এই ভোট পদ্ধতিতে আমি আমি সরকার নির্বাচনের ঘোষণা দিলাম তাহলে আপনি দুই চোখে দেখবেন যেই লাউ সেই কদু যেই লাউ সেই কদু মুদ্রার এই পিঠ ওই পিঠ সমান গণতন্ত্র ধান্দায় মানে শুধু দুর্নীতিতন্ত্র মাদকতন্ত্র অমুককে হটাও অমুককে কাটো অমুককে মারো আমি ক্ষমতায় থাকব। আর গণতন্ত্রের আর একটা ফজিলত হচ্ছে দলীয়তন্ত্র এরা শুধু চায় দলের সরকার জিনা আমরা দলের সরকার চাই না আমরা চাই জনগণের সরকার কে ক্ষমতায় কে সরকার অমুক দল সব দল পরাধীন এখন ওই দল এখন স্বাধীন বুঝেননি কথা এ করে এক দল আমি করে আর এক দল দুজনে মারামারি লেগে গেছি এর দল ক্ষমতায় আছে দুজনেই কেস করতে গেছে থানায় ওই যে জালেম বোষা আছে ও বলছে কোন দল করেন গণতন্ত্র এমন একটা সেকশন নাই এই হারামখুরেরা দলীয়করণ করে নাই একটা মসজিদের ঝাড়োদার তারও দল করা লাগবে হে এর নাম হলো গণতন্ত্র এটা গণতন্ত্রের কি ফজিলত মনে থাকছে না মনে হয় এগুলি গণতন্ত্রের কি এটা একটা ধোঁকা তন্ত্র একটা হত্যা তন্ত্র এর নাম হচ্ছে গণতন্ত্র কোন দল করেন আচ্ছা আচ্ছা আপনার দলই তো ক্ষমতা মায়েরা দাও দু চারশো জন আমরাই তো ক্ষমতায় এর নাম হচ্ছে গণতন্ত্র বুঝেননি কথা অমুক দল জিনা না এদের ভুল হচ্ছে এদের ভুল হচ্ছে কেন আমি মুসলিম না আমি এদেশের মুসলিম আমি ইসলামী খেলাফা চাই যারা এদেশের আলেম ওলামা কোরআন হাদিস বুঝে তারা ক্ষমতায় যাবে কোন দল কোন দলীয় সাইন নয় ইসলাম ক্ষমতায় থাকবে বাংলাদেশ সংসদে তিনশোটা আসন আছে তিনশোটা সিটে থাকবে বিশুদ্ধ আলেমগণ আলেমগণ সিটে বসে থাকবে মানহাজের হবে আর হাদিস আর কি হাদিস ইসলাম নেতার পরিবর্তন চায় না ইসলাম চায় নীতির পরিবর্তন কিসের ইসলাম নেতার পরিবর্তন চায় না ইসলাম কিসের পরিবর্তন চায় নীতির এই এরাই ক্ষমতায় থাক এরাই ক্ষমতায় থাক এই যে তত্ত্বাবধক না এখন তো অন্তর্বর্তীকালীন সরকার না না এরাই ক্ষমতায় থাক ইসলামী লেবাস কোরআন হাদিস সংবিধান করুক আর আলেমল আমাকে সেট করুক সংসদে ইস চলবে ইসলাম সংবিধান হবে আর হাদিস সমস্যা আছে না